আসসালামু আলাইকুম সকলকে। তো এ হচ্ছে আমার নতুন লফট। আসলে এত কবুতর পেলেছি এতদিন, তো এখন এই যে দুই জোড়াই আছে, এই যে নিচে এক জোড়া আছে মাশাল্লাহ। এটা হচ্ছে আমার জীবনে যখন আমি ফার্স্ট কবুতর পালা শুরু করেছিলাম, এদের থেকে শুরু করেছিলাম। তো এই জোড়া আমি বিক্রি করব না কখনোই, যতদিন আমি বেঁচে আছি ইনশাল্লাহ ততদিন পর্যন্ত এই জোড়াটা আমার কাছে থাকবে। এদের আমি হাড়ি দিয়ে দিয়েছি, হয়তো কখনো এদের বাচ্চা হলে সেটা আপনাদের জন্য সেলের উদ্দেশ্যে ভিডিও দিব। আর এই জোড়াটা অলরেডি বিক্রি হয়ে গেছে, আমি গতকালকে পোস্ট দিছিলাম, এই জোড়াটা বিক্রি হয়ে গেছে। আর এদের খাবার হচ্ছে এই যে এদের খাবার, সব কিছুই অল্প অল্প আছে। একটু ধানের পরিমাণটা 50% আর 50% হচ্ছে আমি আসলে 1 কেজি মিক্স খাবারের সাথে 1 কেজি ধান মিলিয়েছি। দেখেন খাবারের জন্য কেমন করতেছে মাশাল্লাহ। এই নরের তিনটা বাচ্চা নিছিলাম, তো একটা বাচ্চা ফার্স্ট হয়েছিল, আর একটা বাচ্চা থার্ড হয়েছিল ডিভিশনালে, আর একটা বাচ্চা 3 পরের বাচ্চা, ওর ওরকম রেজাল্ট না হলেও তাকে দিয়ে আমি 350 কিলো পর্যন্ত রেস খেলছিলাম। এবছর তার একটা ভালো করার সুযোগ ছিল, কিন্তু এবছর তো আমি রেস করতে পারলাম না। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এতটুকুই আপডেটের জন্য আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করার জন্য ভিডিওটা করা। এই যে এই জোড়াটা এক ভাই নিয়েছে, উনি বাইরে থাকে, তো কিছুদিনের মধ্যেই ডিম পারবে, হয়তো 4-5 দিনের মধ্যে ডিম পারবে। তো এটুকুই, সকলকে আসসালামু আলাইকুম।